বন্ধুরা, চলো পাঠ চল্লিশ শুরু করা যাক। এই পাঠে আমরা পল্লীকবি জসীমউদ্দীনের মামার বাড়ি কবিতাটি পড়ব। চলো এখন মামার বাড়ি কবিতাটি শুনে নেওয়া যাক।
মামার বাড়ি জসীমউদ্দীন। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ।
কবিতাটি ভীষণ মজার না? তাহলে চলো এই কবিতা থেকে আমরা বেশ কিছু প্রশ্নের উত্তর চর্চা করে ফেলি। বলতো, ফুলের মালা গলায় দিয়ে ছেলেমেয়েরা কোথায় যেতে চায়?
ফুল তুলতে যাই।
চমৎকার। এবার বলতো, কখন আম কুড়াতে সুখ?
ঝড়ের দিনে।
এবার আমরা দেখি তো আমাদের কবিতার লাইনগুলো মনে আছে কিনা। আমি প্রথমে একটি চরণ বলবো, তুমি তার পরের চরণটি বলবে। প্রথম চরণটি হচ্ছে ফুলের মালা গলায় দিয়ে।
মামার বাড়ি যাই,
চমৎকার। তাহলে পরের চরণটি বলে ফেলো তো, পাকা জামের শাখায় উঠি।
রঙিন করি মুখ।
চমৎকার। চলো বন্ধুরা, পাঠ বিয়াল্লিশ শুরু করা যাক। এই পাঠেও আমরা কাজী নজরুল ইসলামের খুবই চমৎকার একটি কবিতা পড়ব। চলো কবিতাটি শুনে নেওয়া যাক।
ভোর হলো, কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর হলো খুকুমণি ওঠো রে, ওই দেখে জুঁই শেখে ফুল খুকি ছোট রে, খুলি হাল তুলি পাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল, আল সে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে।
তাহলে কথা হবে পরের ক্লাসে।